পুরস্কার করেছি এই ক্ষুদ্রের হাত। বঙ্গভূমি ভালোবাসি হৃদে সাত রাশি রাশি, আশার ছলনে ভুলিয়ে বিশ্ব সংসার। না, মনটা আমার একদম ভালো লাগছে না। বারবার আজ কেন ভক্ত ভৈরব গিরিশ ঘোষের সাই কথাটা মনে আসছে। জুড়াইতে চাই, কোথায় জুড়াই, কোথা হতে আসি, কোথা ভেসে যাই, ফিরে ফিরে আসি, কত কান্দি হাসি, ভাবি ওগো তাই, ভুলিতে না পারি, ভুলিতে না পারি, আখি আখি।
পল্লব, তুমি কি আমাকে চিনতে পারছো না পল্লব?
কে
আমি তোমার আখি।
আবার তুমি কেন?
আমি যে তোমাকে ভুলতে পারছি না গো।
কিন্তু আমি তো তোমাকে ভুলে গেছি। এই মদ খেয়ে তোমাকে ভুলে থাকার চেষ্টা করি।
যে জিনিস তুমি ঘৃণা করতে সেই মদ তুমি খাচ্ছ।
ভোলার জন্য, শুধু তোমাকে ভোলার জন্য।
আচ্ছা, সবাই আমাকে ঘৃণা করে মুখ ফিরিয়ে নিলেও আমি জানি তুমি আমাকে কিছুতেই দূরে ছড়িয়ে দিতে পারবে না।
আখি,
আচ্ছা, সেদিনের কথা কি তুমি ভুলে গেছো? যেদিন কচরে কাশ ফুল নিয়ে আমি ধানের ক্ষেত দিকে ছুটে যাচ্ছিলাম, তখন তখন তুমি আমার কথা ভুলে গেছো? সেই যে মনে পড়ে ধান ক্ষেত শিশিরে ভেজা, আর ধানের ক্ষেতে সে সূর্য ডোবার বেলায়।
হাতে হাত ধরে নদীর তীরে ধুধু বালির প্রাণ ভোলা যায় না আখি, ভুলতে চাইলেও ভোলা যায় না। যতই মদ খেয়ে ভোলার চেষ্টা করি কিছুতেই তোমাকে ভোলা যায় না।
চলো চলো পল্লব, আমরা এখান থেকে অনেক দূরে চলে যাই।
কোথায়?
কেন? যেখানে চাঁদ নদী পাহাড় একাকার হয়ে আছে, সেই নদী দেশে কেউ আমাকে এইডস রোগী বলে ঘৃণা করবে না, কেউ আমার সোনালী স্বপ্নগুলোকে ভেঙে চুরমার করে দেবে না। চলো চলো পল্লব, চলো সেই চাঁদ নদী পাহাড়ের দেশে।
না, তোমার মতো পারবনিতাকে নিয়ে আমি আর খেলা ঘর রচনা করব না। তুমি চলে যাও।
পল্লব,
আহ, চলে যাও। তোমার নিঃশ্বাসে বিষ, তোমার ওই কাল বেঁধে করাল ছায়ায় আমাকে গ্রাস করতে চাই।
পল্লব,
না না, আমি বাঁচতে চাই।
পল্লব, পল্লব,
যাও, চলে যাও সর্বনাশী, চলে যাও আমার সামনে থেকে। তুমি চরিত্রহীনা, তুমি বার বনিতা, তা না হলে তোমার শরীরে রোগ বাসা বাঁধত না। যাও, চলে যাও, আমি তোমাকে ঘৃণা করি। I hate you, I hate you.
বেশ, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি গো। আর আমি কোনোদিন তোমার কাছে ফিরে আসবো না গো, আর কোনোদিন আমি তোমাকে ভালোবাসবো না। ক্ষণিকের মোহে যে আখি তোমার জীবনে এসেছিল, তুমি জানবে সে হারিয়ে গেছে তোমার সূর্য দেবার অন্তরে, চিরতরে হারিয়ে গেছে।
কে?
আমি তোমার দুঃখীরাম। কোথায় তোমার আঁখি?
সে এসেছিল দুঃখিতা, সে এসেছিল।
না, এ তোমার মনের ভ্রম।
ভুল, আমার মনের ভুল, আমি ভুল, তুমি ভুল, ভালোবাসা ভুল। হে দুঃখিতা হে, যে ভালোবাসা শুধু বেদনার দুঃখে হৃদয় ভরিয়ে দেই, যে ভালোবাসা শুধু ভাঙতে চাই, গড়তে চাই না, সেই ভালোবাসা ভুল। আমি অর্থ চাইনি, ঐশ্বর্য চাইনি, সম্মান চাইনি, চেয়েছিলাম চেয়েছিলাম আখিকে নিয়ে মাটির ঘরে স্বর্গ রচনা করতে, চেয়েছিলাম চেয়েছিলাম পৃথিবীর প্রেমের খাতায় একটা প্রেমের কবিতা লিখে রেখে যেতে। তাও জিনিস হইল না দুঃখিতা, তাও জিনিস হইল না।
কি করে সরবে? আখি যে গরিবের মেয়ে, তাই আখি যে গরিবের মেয়ে, ছোট জাতের মেয়ে, ফলের কখনো।